রাজশাহীর গভীর নলকূপ থেকে শিশু শাজিদকে জীবিত উদ্ধার। ৪০ ফুট নিচে পড়ে ৩২ ঘণ্টা পর মিলল আশার আলো। টানটান উত্তেজনা ও উদ্বেগের মধ্য দিয়ে অবশেষে রাজশাহীর এলাকার একটি গভীর নলকূপ থেকে শিশু শাজিদকে ৩২ ঘণ্টা পর জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস ও বিশেষ রেস্কিউ টিম।
বাচ্চাটার কি অবস্থা এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে এত গভীরে ছোট্ট, মানে এটা তো ৮ ইঞ্চি এখন হয়ে গিয়েছে ৬ ইঞ্চি, তো এরকম ৮ থেকে ৬ ইঞ্চির একটা সুড়ঙ্গতে অনেক নিচে কতটুকু অক্সিজেন থাকে এটা আপনারা বুঝতে পারছেন। যদিও আমরা মানে ইজেক্টরের মাধ্যমে আমরা মানে ভেন্টিলেশন দিয়ে দিয়ে আমরা অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা করেছি, বাট এটা কতটুকুই বা হতে পারে এটা একটা ইস্যু। তো এটাতে মানে সম্ভাবনা খুবই ক্ষীণ, তারপরেও অলমাইটি আল্লাহ যদি চান যে অবশ্যই অনেক কিছু সম্ভব।
শিশুটি প্রায় ৪০ ফুট গভীর গর্তে পড়ে গেলে ঘটনাস্থলে শোক ও শঙ্কা ছড়িয়ে পড়েছিল। উদ্ধার অভিযান ছিল অত্যন্ত জটিল। শিশুটি যাতে শ্বাস নিতে পারে সেজন্য উপর থেকে অক্সিজেন দেওয়া হয় এবং ক্যামেরার মাধ্যমে তার নড়াচড়া পর্যবেক্ষণ করা হয়। মাটি ধসে পড়ার আশঙ্কায় উদ্ধারকর্মীদের ধাপে ধাপে খনন করতে হয়। টানা ৩২ ঘন্টার কঠোর প্রচেষ্টার পর শিশুটিকে নিরাপদে উপরে তোলা সম্ভব হয়।